এখন তো হজের মৌসুম চলতেছে। আমি কতিপয় ব্যক্তির সাথে আমার নিজেরও কথা হয়েছে, আর কিছু হজ এজেন্সির কিছু ভাইয়েরও এই ব্যাপারটা যখন আমি যাচাই বাছাই করতে গেলাম, ওনারা বলল যে হ্যাঁ, ব্যাপারটা সত্য। সেটা কি? সেটা হলো আমাদের দেশে এখন অনেক মানুষ সামর্থ্যবান, মানে হজ করার সকল সামর্থ্য ওনার রয়েছে, আর্থিকভাবে শারীরিকভাবে সামর্থ্য রয়েছে, তারপরেও তিনি হজ করে না, তিনি ওমরা করেন। হজ ফরজ, হজ করার সামর্থ্য রয়েছে কিন্তু করেন না, তিনি ওমরা করেন। মানে ওনার দৃষ্টিভঙ্গি হলো যে এখন বয়স হয় নাই, দেখি শেষ বয়সে গিয়ে করি কিনা, বা আল্লাহর ঘরটা ঘুরে আসতাম, এটা তো একই, ওমরা করলেও হলো, হজের মাধ্যমে তো হলো। তো হজের মাধ্যমে যেটা হয়, ওমরার মাধ্যমে তো আল্লাহর ঘরটা দেখে আসলাম, একটু মদিনার মক্কার মাটি টাটি পাড়ায় আসলাম, আলহামদুলিল্লাহ। মানে এরপরে আবার অনেকে বলে যে রমজান মাসে হজ করলে তো, রমজান মাসে ওমরা করলে তো কবুল হজের সওয়াব হয়, তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। নো, হজ আর ওমরা এক জিনিস নয়। 100 বার যদি আপনি ওমরা করেন, 100 বার ওমরা করার পরে যদি এই 100 বারের ওমরাটা এক পাল্লায় রাখেন, আর আপনার উপরে হজ ফরজ হয়েছে, ওই সুন্দর করে যদি ওই আপনি ওই ফরজ হজটা করেন, ওই ফরজ হজটাকে যদি আরেক পাল্লায় রাখেন, 100 বার ওমরা করার চাইতে মর্যাদা সম্পন্ন মূল্যবান আপনার জীবনের একবার হজ। এটা তো ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের উপরে আল্লাহ তাআলা হজকে ফরজ করে দিয়েছেন তারা হজ করবে, হজ করতে হবে। ওমরা করে আপনি হজের ফরজের দায়িত্ব থেকে আপনি বাঁচতে পারবেন না, মুক্তি পাবেন না। হ্যাঁ, এইটা হইতে পারে যে ঠিক আছে আমি একটু ওমরা করে আসি, রাস্তাঘাট চিনে আসি, একটু পরিচিত হয়ে আসি, সামনের বছর যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় তাহলে আমি হজে চলে যাব, এইটা হইতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওমরা করে বসে থাকলেন, আজ আর হজ করার দরকার নাই, না, আপনি শাস্তি থেকে বাঁচতে পারবেন না। ওমরায় হজের কাজ দিবে না, ওমরায় হজের কাজ দিবে না। সামর্থ্য আছে আপনি হজ করতে চলে যাবেন। বয়সের জন্য আপনি বৃদ্ধ বয়সে হজ করবেন, শেষ বয়সে হজ করবেন, না না, এরকমটা করবেন না। এখন সময় ফরজ হয়েছে, সুযোগ থাকলে আপনি এখনই হজ করে আসেন, কারণ এখন শারীরিকভাবে সক্ষমতা আছে, সুস্থ আছেন, ভালো আছেন। এখন যেভাবে হজের কার্যক্রমগুলো সুন্দরভাবে আঞ্জাম দিতে পারবেন, বয়স হয়ে গেলে ওইটা আর পারবে না। এজন্য এই ভুলটা আমরা করব না। যারা ওমরা করে হজের দায়িত্ব থেকে মুক্তি পেতে চাই, আপনি বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না, কোনো উপায় নাই, বাঁচার কোনো রাস্তা নাই, হজই করতে হবে। অনেকে আবার বলে যে আমার তো সামর্থ্য নাই, হজ কি করে করি, সামর্থ্য নাই। দেখেন, চারতলা একটা বিল্ডিং নিজস্ব জমিতে শহরে, এরপরে নিজের নামে কত জমি জমা ক্রয় করে রাখছে, হয়তো ওনার নগদ রানিং ইনকামটা কম, মাসে হয়তো 20,000 টাকা ইনকাম করে, কিন্তু ওনার বাড়ি আছে, জায়গা জমি আছে। উনি বলতেছে ওনার উপরে নাকি হজ ফরজ না। তো হজ কবে ফরজ হবে?
মানে আমরা মনে করি যে হ্যাঁ, ব্যাংকে যখন লক্ষ লক্ষ টাকা নগদ থাকবে তখন একজন ব্যক্তির উপরে হজ ফরজ হয় না। আপনার ওই জমিটা বিক্রি করেন, ওই জমি থেকে কিছু বিক্রি করলেই তো হজের টাকা হয়ে যায়। চারতলা বিল্ডিং থেকে একতলা বিক্রি করলেই তো হজের টাকা হয়ে যায়। কে বলছে আপনার উপরে হজ ফরজ না? মানে হজে আসা যাওয়ার জন্য যত খরচ আছে এবং এক মাস আপনার পরিবার বা হজের যেই সময়টা আপনি ওইখানে থাকবেন পরিবার চলার জন্য এই পরিমাণ অর্থ কারো কাছে থাকলেই তো হজ ফরজ হয়ে যায়। চারতলা বিল্ডিংয়ের মালিক, জায়গা জমির মালিক, তারপরও নাকি ওনার উপরে হজ ফরজ হয় নাই। কবে ফরজ হবে? মান মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগু ইলা বাইতিল্লাহ। নবী বলছে বাইতুল্লাহ আসা যাওয়ার জন্য যেই পথ খরচ, শারীরিকভাবে যদি তুমি সক্ষম থাকো, রাস্তায় যদি কোনো সমস্যা না থাকে, তোমার যদি অর্থবিত্ত থাকে, পরিবার চলার জন্য টাকা পয়সা থাকে, তুমি হজ করো, হজ করো। আর যদি সামর্থ্য হওয়ার পরেও যদি হজ না করো, তাহলে তুমি কেমনে মারা গেলা? হয় ইহুদি অথবা খ্রিস্টান হয়ে তুমি নাফরমান হয়ে মারা গেলা। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য আমাদের যাদের উপরে হজ ফরজ হয়েছে বিদায় সম্পত্তি রয়েছে, হয়তো নগদ অর্থ নাই, সম্পত্তি বিক্রি করার পরও হজে যাওয়ার মতো উপযুক্ত, আবার একবারে বাড়ি ভিটে বাড়ি বিক্রি করে হজ করার কথা বলতেছি না, যেই জমি বিক্রি করলে আপনি থাকতেই পারবেন না এরকম না। হ্যাঁ, আপনার এক্সট্রা কিছু জমি আছে যেগুলো বিক্রি করলেও পরিবারের উপরে কোনো চাপ পড়বে না, থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না, এরকমটা হলে আপনি বিক্রি করেও হজ করবেন। তবে মনে রাখতে হবে ওমরার কাজ হজে দিবেন। আপনি ওমরার সুযোগ আছে 100 বার করেন, অসুবিধা কি? কিন্তু হজ ফরজ হলে আপনাকে করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার মোবাইলে দুই তিনটা মেসেজ জমেছে, দুই তিনটা ভাই, এই ঘটনা কয়েকবার আমার সাথে ঘটেছে। বিশেষ করে এই 15-20 দিনের ভিতরে একটা যুবক আমাকে মেসেজ করে বলল যে হুজুর সালাম নেবেন, আমি তো প্রেম করে বিয়ে করেছি, মেয়ের বাবা মার পারমিশন ছিল না, আমরা দুইজন পালিয়ে গিয়ে বিয়ে করেছি। তো বিয়ে করার 4-5 দিন পরে আমাদের মধ্যে কিছুটা মন মালিন্য সমস্যা দেখা দিয়েছে। হুজুর আমরা এখন চাচ্ছি যে আবার আলাদা হয়ে যাব, এখন আলাদা হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে কি? আমাকে জিজ্ঞেস করতেছে আমরা আলাদা হয়ে যেতে চাই, কোনো সমস্যা হবে কি, বা আমাদের করণীয় কি, আমরা কি আলাদা হতে পারবো? আমি চিন্তা করলাম, দেখেন একটা মেয়ে তার জীবনটাকে কিভাবে ধ্বংস করে দিল, কিভাবে একটা মেয়ে তার জীবনটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেল। আমি তাকে বললাম আলাদা হওয়ার কোনো সুযোগ নাই, বিয়ে করছেন কেন? আপনি আপনার স্ত্রী, আপনার বাবা মা, মেয়ের বাবা মা সহকারে ভালো কোনো আলেমের সাথে গিয়ে সশরীরে দেখা করেন, আলাদা হওয়ার কোনো সুযোগ নেই। ও চাইছিল যদি বলতাম যে হ্যাঁ যেহেতু মেয়ের বাবা মেয়ে, ও চাইছিল আমার কাছ থেকে এইটা বলার জন্য, যেহেতু মেয়ের বাবার অনুমতি ছিল না, তাহলে ঠিক আছে আমরা এতদিন যা করছি প্রেম ভালোবাসা আবেগে হয়ে গেছে, আচ্ছা আমরা আগের মতো আলাদা হয়ে যাই, আমাদের মধ্যে তো হাজব্যান্ড ওয়াইফের কিছুই হয় নাই, বিয়েই তো হয় না। ও চাইছিল আমি যাতে মাসলাটা এরকম সহজ করে দেই। আমি বলছি নো, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
তো আমি আপনাদের মাধ্যমে আপনাদেরকে অবহিত করা, যুবক ভাইদেরকে অবহিত করা, অনলাইনের মাধ্যমে আমার বোনদেরকে অবহিত করা, নিচতলায় মা বোনদেরকে অবহিত করার জন্য বলতেছি, আবেগে বাবা মাকে বাদ দিয়ে এই বিয়ের আসরে যাবেন না, বিয়ে বসবেন না। এটা হলো আবেগের জায়গা। বিয়ের আগে টোটালটাই আবেগের জায়গা। যে সমস্ত মেয়েরা বাবা মার পারমিশন ছাড়াই এই ছেলের সাথে চলে যায়, প্রায় 90%-এর উপরে এই সংসার টিকে না, সংসার ভেঙে যায়, সংসারে অশান্তি লেগে থাকে, টিকে না। আমি একটা উদাহরণ দেই এটা একটু বোঝানোর জন্য। সেটা হলো এই যে আমরা ধরেন এই যে এখন টিস্যু, এই টিস্যুটা এখন কত সুন্দর করে দেখেন একটা প্যাকেটের মধ্যে আছে, মিম্বরে রেখে দিলাম, এই টিস্যুটা সামনের পকেটে থাকে, এই টিস্যুটা আমরা পকেটে রেখে দেই, এটার কত দাম, এই টিস্যুটার কত সম্মান, কত কদর আমাদের কাছে এখন। কিন্তু একটা টিস্যু আপনি বের করেন, বের করে আপনি ব্যবহার করেন, এই টিস্যু দিয়ে আপনি মুখ মোছেন, পরিষ্কার করেন, অথবা টিস্যু আপনি ইস্তেঞ্জার ক্ষেত্রে ব্যবহার করেন, এরপরে কি টিস্যুটার দাম আছে? একটু আগেও এই টিস্যুটার কত দাম ছিল, কত মূল্য ছিল, যখন টিস্যুটা ব্যবহার হয়ে গেল এটা আপনি পানিতে ফেলে দিবেন, ডাস্টবিনে ফেলে দিবেন, ময়লায় ফেলে দিবেন, এটা আর ধরবেন না, কারণ এটার প্রয়োজন শেষ। একটা মেয়ের একটা ছেলের কাছে দাম কতক্ষণ? একটা মেয়ের সতীত্বটা যতক্ষণ একটা মেয়ের কাছে থাকে ততক্ষণ একটা ছেলের কাছে আপনি আকাশের তারা, আসমানের চাঁদ, আপনি এইটা আপনি ওইটা, আপনার জন্য সে জীবন দিয়ে ফেলবে, ব্রিজ থেকে ঝাঁপ দিবে, পদ্মা নদীতে গিয়ে মরে যাবে, কত ধরনের আকাশ বাতাস পাতাল কত কিছু বলবে। যতক্ষণ একটা মেয়ের সতীত্ব তার কাছে থাকবে ততক্ষণ সে কথা বলবে। যখন সতীত্বটা হরণ করে ফেলবে দেখবেন যে আর আপনাকে দাম দিবে না, আপনাকে আর মূল্যায়ন করবে না। এই জন্যই বিয়ে শাদী মেয়ের অভিভাবক শর্ত, বিয়ে শাদীতে সাক্ষী শর্ত, বিয়ে শাদীতে মোহর শর্ত। এটাকে কড়াকড়ি করা হয়েছে যাতে করে একটা ছেলে আর কোনোদিন আলাদা হওয়ার চিন্তা ভাবনা করতে না পারে তালাক ছাড়া। মেয়ের বাবা লাগবে, সাক্ষী লাগবে, অভিভাবক লাগবে, মহারানা লাগবে। এই জন্য আমি অনুরোধ করে বলবো আমার বোনদেরকে, আবেগের বশবর্তী হয়ে এই কাজ করবেন না। অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক সংসার ধ্বংস হয়ে যাচ্ছে শুধু আবেগে মেয়ের বাবা মার অনুমতি ছাড়া। এখন দেখেন তো সমস্যাটা কেন, কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাবার অভিভাবকত্বের কথা বললেন, মেয়ের বাবা মার অনুমতির কথা কেন বললেন? আপনি ছেলের সাথে চলে গেলেন, এখন ছেলেটা ঝগড়া ফাসাদ বা টাকা পয়সা শেষ হয়ে গেল, এখন ছেলে আপনাকে ছেড়ে দিল, আপনি কোথায় যাবেন?
এই মেয়েটা এখন যাবে কোথায়? মেয়ের বাবা তো তাকে আর দেখবে না, মাও দেখবে না, ভাইয়েরা দেখবে না। মেয়ে কোথায় যাবে? সর্বশেষ রেল লাইনের নিচে যাবে, সর্বশেষ ফ্লাইওভারে যাবে, ব্রিজে যাবে। কারণ তার আত্মহত্যা করা ছাড়া তার আর কোনো রাস্তা নেই, অথবা দেহ ব্যবসা করা ছাড়া তার আর কোনো রাস্তাঘাট খোলা নাই। এই জন্যই নবী মেয়ের অভিভাবকের অনুমতি নিয়ে, মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া বিয়েকে বাতিল বলছেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, মা বোনদেরকে অনুরোধ করব, এই বিষয়গুলো আমরা খেয়াল রেখে তারপরে জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নেব। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। গত কয়েকদিন আগে অনলাইনে দেখলাম এক জনপ্রিয় কণ্ঠশিল্পী ফেসবুকে নিজের পেজের মধ্যে পোস্ট করছে, আলহামদুলিল্লাহ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার অভিষেক হতে যাচ্ছে, আমি মহান রবের শুকরিয়া আদায় করতেছি। কথা বুঝছেন তো আপনারা? ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে গান বাজনার জগতে ভারতে ওনার অভিষেক হতে যাচ্ছে, এই জন্য উনি শুকরিয়া আদায় করতেছে কার? আল্লাহর। আল্লাহ শুকরিয়া আদায় করতেছে, মানে আল্লাহরে ধন্যবাদ দিছে যে আল্লাহ আপনাকে ধন্যবাদ যে আপনি ভারতের মতো জায়গায় গান বাজনা করার সুযোগ আমারে করে দিছেন। নাউজুবিল্লাহ কোন। মানে কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলতে হবে, কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে, কোন জায়গায় ইনশাআল্লাহ বলতে হবে, এইটাও বহু মানুষ জানে না। আপনি গান বাজনা করবেন, আপনি নাচ গান করবেন, এটা সফলতা আল্লাহ আপনাকে দিছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে মাঝে মাঝে টেলিভিশনে অনলাইনে দেখি ওই বিভিন্ন সময় পুরস্কার গ্রহণ করতে যায়, সেখানে বলে যে আপনি যে এই বছর এই কি বলে সিনেমা করে আপনি শ্রেষ্ঠ পুরস্কার পাইছেন, আপনার অভিব্যক্তি কি? মাঝে মাঝে মোবাইলে অনেকে লিঙ্ক পাঠায়, দেখি যে হুজুর দেখেন এই ব্যাপারে একটু কথা বলেন। তো প্রথমে আপনার মাইক এভাবে মাউথকে কাছে নিয়ে বলতেছে, আমি সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহকে thanks দেই, আল্লাহকে ধন্যবাদ জানাই, আল্লাহ আমাকে প্রথম হওয়ার তৌফিক যে দিচ্ছেন, নাউজুবিল্লাহ কন। এরপরে আরেকজনে জিজ্ঞেস করছে যে আপনি যে ছবি নির্মাণ করতে যাচ্ছেন, আপনার ছবিটা কেমন হইতে পারে, কেমন চলতে পারে? বলতেছে ইনশাআল্লাহ আমি আশা রাখি আল্লাহ যদি চায় আমার সিনেমাটা সুপারহিট হবে। মানে আল্লাহ যদি চায় আমার সিনেমাটা সুপারহিট হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তোমার এই গান বাজনা পাপ কাজে আল্লাহ তাআলা তোমাকে সহযোগিতা করে না, তোমাকে সফলতা দান করে না। যেগুলা হালাল কাজ, যেগুলা ভালো কাজ, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন। এই জন্য যখনই আমাদের কোনো ভালো কাজ, আমাদের কোনো সফলতা, আল্লাহ তাআলা যখন আমাদের কোনো নিয়ামত দান করেন, তখন আমরা বলি আলহামদুলিল্লাহ। ভালো কাজে সফলতা, ভালো কাজে আল্লাহ তাআলা নিয়ামত দেন, তখন বলতে হবে আলহামদুলিল্লাহ। আপনি গান বাজনা করে, সিনেমা করে, আপনি চুরি করে, ডাকাতি করে, অন্যায় কাজ করে, এরপরে আপনি আল্লাহরে ধন্যবাদ দিবেন, নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক। এই ব্যাপারগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। যেখানে তেখানে আপনি এই আল্লাহকে জড়ায় দিচ্ছেন, আল্লাহকে অ্যাড করে দিচ্ছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। উলঙ্গ, বেহায়াপনা, বেপর্দা নারীরা এখন সিনেমা গান বাজনা করতেছে, নাটক করতেছে। ওই নাটকে, সিনেমায়, গান বাজনায় ওইখানে দেখে ইনশাল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, মানে আল্লাহকে ধন্যবাদ দিচ্ছে যে আল্লাহ তাকে সফলতা দিছে, আল্লাহ তার সেরা বানাইছে, আল্লাহ তার সিনেমাকে সুপারহিট বানাইছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাপ কাজে কাউকে সহযোগিতা করে না, নাফরমানির কোনো কাজে আল্লাহ তাআলা সহযোগিতা করে না, বরং তোমার তাওবা করা উচিত, তাওবা করে অন্যায় কাজ থেকে ফিরে আসা উচিত। আল্লাহ আমাদেরকে হাত দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে পা দিচ্ছেন, অঙ্গ প্রত্যঙ্গ দিচ্ছেন, এই জন্য আমরা যে কোনো ভালো কাজে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহর শুকরিয়া আদায় করি। ভালো কাজের ভাগ আমরা আল্লাহকে দেই, কিন্তু মন্দ কাজের ভাগ এটা আল্লাহ নেয় না। তুমি তো মন্দ কাজ করছো, অন্যায় কাজ করছো, আল্লাহ তোমাকে করতে বলে না, তুমি করলা কেন? ওই যে আপনার প্যারাডক্সিক্যাল সাজিদ নামে একটা বই আছে, আরিফ আজাদ ভাই অনেকগুলো বই লিখেছেন, এর মধ্যে প্রথম যে বইটা প্যারাডক্সিক্যাল সাজিদ, ওই বইয়ের মধ্যে তিনি একটা সুন্দর গল্প আকারে একটা শিক্ষণীয় ঘটনা কাল্পনিক তিনি সাজিয়েছেন, আমরা কেন ভালো কাজে আল্লাহর প্রশংসা করি। এক নাস্তিক শিক্ষক মুসলিম ছাত্রছাত্রীদেরকে ক্লাসে ঢুকে তিনি হাঁচি দিলেন, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললেন, বাকিরা ইয়ারহামুকাল্লাহ বললেন। তো নাস্তিক শিক্ষক বলতেছে, আচ্ছা হাসি দিয়ে তোমরা আলহামদুলিল্লাহ বলো কেন, বা এটা বলতে হয় কেন? বলে যে এটা আমাদের নবী শিক্ষা দিয়েছেন, হাসি দিলে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ হাসির মাধ্যমে আমাদের অনেক উপকার হয়, আমাদের ভালো লাগে, এই জন্য আমরা আল্লাহর প্রশংসা করি, আল্লাহকে ধন্যবাদ দিই। তো নাস্তিক বলতেছে, আচ্ছা তোমাদের আল্লাহ কেমন আল্লাহ, খালি ভালোটার প্রশংসা নেয়, ভালোটার ভাগ নেয়, কিন্তু মন্দটার ভাগ তোমাদের আল্লাহ তাআলা নেয় না কেন? তো ওই ছেলেরা মেয়েরা বললো যে না, মন্দটার ভাগ আল্লাহ তাআলা নেন না, আল্লাহ শুধু ভালোটার প্রশংসা নেন, ভালোটার ভাগ নেন। তো নাস্তিক বললো এটা কেমন হয়ে গেল না? তো মুসলিম এক ছাত্র বলতেছে, স্যার আপনাকে বোঝানোর জন্য বলতেছি, ধরেন আটলান্টিক মহাসাগরে একটা জাহাজ ডুবে গেছে 1000 যাত্রী নিয়ে, কথার কথা। তো ওদেরকে ওইখান থেকে উদ্ধার করার জন্য পৃথিবীতে কোনো যন্ত্র নাই, কোনো কিছু নাই, কেউ পারতেছে না ওদেরকে উদ্ধার করার জন্য। হঠাৎ করে স্যার আপনার মাথায় বুদ্ধি আসলো, আপনি একটা যন্ত্র বানাইলেন, ওই যন্ত্রটা দিয়া আমি আটলান্টিক মহাসাগরের নিচে গেলাম, গিয়ে আপনার বানানো যন্ত্র দিয়ে আমি এদেরকে জীবিত উদ্ধার করলাম। স্যার কাজটা কি ভালো করি নাই? বললো যে অবশ্যই তুমি একটা ভালো কাজ করেছো। তো ছাত্র বলতেছে, স্যার এইটার প্রশংসা সর্বপ্রথম কে পাবে?
শিক্ষক বলতেছে, এটার প্রশংসা সর্বপ্রথম আমি পাবো। ছাত্র বলতেছে, স্যার আপনি পাবেন কেন? আমি তো জীবনের উপর রিস্ক নিয়ে এদেরকে আমি উদ্ধার করলাম, তো আপনি পাবেন কেন? প্রশংসা তো সর্বপ্রথম আমি পাওয়ার কথা। শিক্ষক বলতেছে, গাদা কোথাকার, যন্ত্র যদি আমি না বানাইতাম তাহলে তুই কি দিয়া তাদেরকে উদ্ধার করতি? যন্ত্র যেহেতু আমি বানাইছি, আমার বানানো যন্ত্র দিয়ে তুমি তাদেরকে উদ্ধার করেছো, অতএব প্রশংসার সর্বপ্রথম আমার, এরপরে প্রশংসা তোমার। ছাত্র বলল, স্যার ঠিক আছে, অসুবিধা নাই, কথা শেষ হয় নাই। বলল, স্যার আমি আবার গেলাম, গিয়ে দেখলাম ওইখানে আরেকজন মানুষ আছে, ওর কাছে গিয়ে দেখলাম আমার জীবনের সবচাইতে বড় শত্রু। চিন্তা করলাম আজকে একটা প্রতিশোধ নেব, আপনার বানানো যন্ত্রটা দিয়া আচ্ছা তলে ওরে ওইখানে মারলাম, মারতে মারতে ওরে আধা মরা করে একবারে মাটির নিচে পুঁতে রেখে তারপরে আমি চলে আসছি। স্যার কাজটা কি আমি ঠিক করি নাই? শিক্ষক বলতেছে, বেটা অন্যায়ভাবে তুই একটা মানুষে মারলি, মানুষ মারা কি ভালো কাজ নাকি? খুব খারাপ একটা অন্যায় কাজ করেছিস, মহাপাপ করেছিস। তো ছাত্র বলতেছে, স্যার এই যে আমি অন্যায় কাজটা করলাম, এইটার ভাগিদার কে? সর্বপ্রথম এইটার ভাগটা কে নিবে? এ দোষটা কার? শিক্ষক বলতেছে, এইটার ভাগিদার পুরাটা তুই, এই দোষটা তোর। তো ছাত্র বলল, স্যার আমার দোষ হবে কেন? যন্ত্র তো আপনি বানাইছেন, আপনার বানানো যন্ত্র দিয়েই তো আমি তাদেরকে মারলাম, দোষটা তো আপনার হওয়ার কথা। বলছে না, যন্ত্র আমি বানাইছি তাতে কি হয়েছে? আমি কি বলছি নাকি আমার বানানো যন্ত্র দিয়ে তাদেরকে তুই তাকে মেরে ফেল, এটা কি আমি বলছি নাকি? শিক্ষক বলতেছে, বেটা যন্ত্র আমি বানাইছি ঠিক, কিন্তু আমি খারাপ উদ্দেশ্যে বানাই নাই, তাকে মারার জন্য বানাই নাই। এই জন্য এই যন্ত্র দিয়ে কেউ যদি পাপ কাজ করে, অন্যায় কাজ করে, এটার ভাগিদার সে হবে, আমি হব। তখন ওই ছাত্র বলল, স্যার আল্লাহ আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, কথা বলার জন্য জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, 3.5 হাত বডি দিয়েছেন ভালো কাজ করার জন্য। এখন আমরা যখনই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো ভালো কাজ করি, সর্বপ্রথম আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহকে ধন্যবাদ জানাই। আর যখনই কোনো পাপ কাজ হয়ে যায়, এটার ভাগিদার আল্লাহ হবে না, কারণ আল্লাহ আমাদেরকে পাপ কাজ করার কথা বলেন নাই। এই জন্য কোথায় আলহামদুলিল্লাহ, কোথায় সুবহানাল্লাহ, কোথায় ইনশাআল্লাহ বলতে হবে, এগুলো আমাদেরকে শিখে বুঝে শুনে তারপরে বলতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।